আমাদের আসলে সবকিছুরই সুবিধা অসুবিধা আছে। তবে আমাদের যে টেকনোলজি আছে এবং গ্লোবালি আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা যদি চাই সচেতনভাবে আমাদের টেকনোলজিকে ব্যবহার করে আমাদের যে যুব সমাজ আছে, not only যুব সমাজ, আমাদের পুরো পুরো Bangladesh এর মানুষই কিন্তু এটাকে ব্যবহার করে আমরা এগিয়ে যেতে পারি। তো এক্ষেত্রে আমরা বলছি যে ফেসবুক আমরা ব্যবহার করছি, আমরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, কিন্তু ফেসবুকেই কিন্তু কিছু কমিউনিটি স্ট্যান্ডার্ড দেওয়া আছে, কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে বা কিছু সুযোগ সুবিধা দেওয়া আছে। আমরা অ্যাজ এ ইউজার আমরা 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 জেনে নিব যে ইউজেস কীভাবে করতে হয়। অ্যাট the same time যে ফ্যাসিলিটিসগুলো আছে, সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো সম্পর্কেও আমাদের নিজেদের সচেতন হতে হবে। ব্যবহার আমি করব, অবশ্যই ব্যবহার করার আগে কি কি ফ্যাসিলিটিস আছে, কি কি সুবিধা আমি আসলে ফেসবুক থেকে নিতে পারি, মেটা থেকে নিতে পারি, এটা আমরা জেনে নিতে পারি। আরেকটা বিষয় যেটা আমাদের ইউথ লিডার বলেছেন, সেক্ষেত্রে তারা বলতে চাচ্ছেন যে আমরা ইনক্লুসিভ একটা চিন্তাভাবনা, ইনক্লুসিভ অ্যাপ্রোচে যেতে পারি। তবে আমাদের তো ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট আছে, এক একটা ডিপার্টমেন্ট এক একটা বিষয়ে কাজ করে। আমরা সবসময় হচ্ছে চাই আমাদের যারা যুব সমাজের প্রতিনিধি আছে এবং তারা যে সমাজটাকে লিড করছে তাদেরকে আমরা রিপ্রেজেন্টেটিভ হিসেবে রাখতে। এখন কিছু চ্যালেঞ্জেস আমাদের থাকে, আমরা সবাইকে কিন্তু অ্যাট এ টাইম একই সাথে মানে কম্বাইন করতে পারি না। সো এখন দেখা যাচ্ছে আমরা এক এক সময় আমাদের এক এক প্রতিনিধিকে আমরা ইনভাইট করছি, তবে তাদের মধ্যে আমরা যেটা চাইবো যে এখান থেকে যদি তারা কোনো লার্নিং নিয়ে যায়, কোনো অপরচুনিটিস নিয়ে যায়, তারা যেন তাদের যে নেটওয়ার্ক আছে, কমিউনিটি আছে, সেটাতে সেটা এক্সটেন্ড করে। সেক্ষেত্রে হবে কি আমাদের জন্য সুবিধা, কারণ তাদেরকে আমরা আনছি, আমরা রিপ্রেজেন্টেটিভ হিসাবে তাদের কথা শুনছি, তাদেরও একটা ফার্দার রোল প্লে থাকে। তো ওই জিনিসটা যদি আসলে এক্সটেন্ড না হয়, আমাদের পক্ষে সবার কাছে পৌঁছানো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এটাই আমার দিক থেকে। আর আমি বলবো যে টেকনোলজি is a blessings. আমরা যতই যা বলি না কেন, আমি নিজেই চব্বিশ ঘন্টা মোবাইল চালাই, আমার স্ক্রিন টাইম চোদ্দো থেকে ষোলো ঘন্টা, এবং মানে আমি বলবো যে এটা আমাকে সব কিছুই দেয়। আমি ল্যাপটপ ইউজ করি খুবই কম, তার মানে আমি আমার ফোন থেকে অফিস করছি, আমার রিসার্চের কাজ করছি, আমার আমার সব কিছুই করছি। এখন এটা আমার উপরে ডিপেন্ড করবে যে আমি টেকনোলজিকে ভালো কাজে ব্যবহার করব না খারাপ কাজে। বা আমি যদি খারাপ কাজ করি, আমি কিন্তু মানে আমি যদি যুবদের কথা বলি, সবাই কিন্তু আমাদের যথেষ্ট বয়স হয়েছে ভালো মন্দ আইডেন্টিফাই করার। আমরা একাধারে যদি আমাদের অথরিটির দিকে চাপিয়ে দেই যে সব কিছু অথরিটি দেখবে, এটা আসলে ডিফিকাল্ট। সো আমরা সবারই সহযোগিতা কামনা করছি।